আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসলিম ভাই বোনেরা, লক্ষ্য করুন, আমি যে অংশটুকুই পড়ব তিনবার করে বলে দেব, তো আপনারা আমার সাথে সাথে মনোযোগ সহকারে পড়বেন এবং এরপর আয়াতের শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা আমি আবার রিডিং তেলাওয়াত করে দেব। এরপর কোথায় কি কি নিয়ম রয়েছে আয়াতের ভিতরে আমি তার নাম এবং তার ব্যবহার বলে দেব। লক্ষ্য করুন, তোমরা আমার সাথে পড়বা, এখানে দাঁড়াও, আমার সাথে সাথে পড়বা। ওয়া আকিমুস সালাতা
ওয়াকিমুস সালাতা
ওয়া আকিমুস সালাতা
ওয়াকিমুস সালাতা
ওয়া আকিমুস সালাতা
ওয়াকিমুস সালাতা
ওয়া আতুজ যাকাহ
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 ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ। এরপর লক্ষ্য করুন, ওয়ামা তুকদ্দিমু
ওয়ামা তুকদ্দিমু
ওয়ামা তুকদ্দিমু
ওয়ামা তুকদ্দিমু
ওয়ামা তুকদ্দিমু
ওয়ামা তুকদ্দিমু
লিআনফুসিকুম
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 লিআন
লিআনফুসিকুম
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 মিন খায়রিন
মিন খায়রিন
মিন খায়রিন
মিন খায়রিন
তাজিদুহু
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 ইনদাল্লাহ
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 ইনদাল্লাহ।
ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ।
ইন্নাল্লাহা
ইন্নাল্লাহ
ইন্নাল্লাহা
ইন
ইন্নাল্লাহা
ইন্নাল্লাহ
ইন্নাল্লাহা
ইন্নাল্লাহ বিমা বিমা বিমা
বিমা বিমা বিমা তা'মালুনা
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 বাসীর বাসীর বাসীর।
বাসীর বাসীর বাসীর।
ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। এখন প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো আয়াতটি আমি আবার রিডিং করে দিচ্ছি, লক্ষ্য করুন। ওয়াআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। এখন আমি বলে দিব কি কি নিয়ম রয়েছে, লক্ষ্য করুন। ওয়া আকিম, কফি নিচে জের বামে জজমুলা ইয়া মাদের হরফ দুই হারকাত টান, নাম হলো মাদ্দি তবাই। মুসসালাতা, তাসদিদের বামে হারকাত ছাড়া হরফ পড়া যায় না। এই মিম গিয়ে সোয়াদ কে ধরবে, মাঝখানে ওয়াও আলিফ, এই আলিফ এই লাম এগুলো সব পড়া লাগবে না। এই মিম গিয়ে সোয়াদ কে ধরবে। মুসসালা, লামের উপরে খারা জবর মাদে হারকাত দুই হারকাতটার নাম হলো মাদ্দি তবাই। সলাতা, ওয়া আ আলিফের উপরে খারা জবর মাদে হারকাত দুই হারকাতটার নাম হলো মাদ্দি তবাই। তু যাকাহ, ওয়ার উপরে যাকাহ, কাফের উপরে খারা জবর মাদে হারকাত, এর বামে গোলতা। তো আমরা এই গোলতার উপরে ওয়াকফ করব, এই জন্য এখানে চার হারকাত টেনে পড়তে হবে। নাম হলো মাদ্দি আরদুন বা মাদ্দি আরদি। ওয়ামা, মিমের উপরে জবর বামে খালি আলিফ মাদ্দের হরফ দুই হারকাত টান, নাম হলো মাদ্দি তবাই। তুকদ্দিমু, মিমের উপরে পেশ বামে জজমুলা ওয়া মাদ্দের হরফ দুই হারকাত টান, নাম হলো মাদ্দি তবাই। লিআন, নুন সাকিনের বামে ফা ইকফা গুন্না, নাকের ভিতরে লুকিয়ে গুন্না করে পড়তে হবে। ওয়া আন লিআনফুসিকুম, মিম সাকিনের বামে মিম ইদু গমি শাফাউই, মিন মিন নুন সাকিনের বামে খ ইজারের হরফ হামজা হা আইন হা গইন খ, ইজার শব্দ অর্থ স্পষ্ট করে পড়া। নুন সাকিন ও তানউইনের বামে ইজার ছয়টি হরফের কোন একটা হরফ আসলে স্পষ্ট করে পড়তে হবে। মিন খায়রিন, রয় নিচে দুই জের তানউইন এর বামে তা ইখফা গুন্না, তাজিদু, দালের উপরে পেশ বামে জজমুলা ওয়াও মাদে হরফ দুই হারকাতটার নাম হলো মাদে তবাই। হু ইনদাল্লাহ, নুন সাকিন বামে দাল ইকফা গুন্না, ইনদাল্লাহ আল্লাহ শব্দের ডানের হরফ দাল, দালের উপরে জবর হয়েছে, এখানে মোটা করে পড়তে হবে জিহ্বার সাহায্যে ইনদাল্লাহ। এবং লামের উপরে খাড়া জবর বামে হা, আমরা এখানে ওয়াকফ করার কারণে হায়ের উপরে ওয়াকফ করার কারণে চার হারকাতটার নাম হলো মাদ্দি আরদুন। ইন্নাল্লাহা, ইন্না জেরের বাম পাশে তাসদিদুল্লাহ নুন ওয়াজিব গুন্না, ইন্নাল্লাহ আল্লাহ শব্দের ডানে নুনের উপরে জবর, আল্লাহ শব্দের লামকে জিহ্বার সাহায্যে মোটা করে পড়তে হবে। মনে রাখবেন আল্লাহ শব্দের ডানের হরফে জবর অথবা পেশ থাকলে জিহ্বার সাহায্যে মোটা করে পড়বেন। ইন্নাল্লাহা বিমা, মিমের উপরে জবর বামে খালি আলিফ মাদ্দের হরফ দুই হারকাতটার নাম হলো মাদ্দে তবাই। তা'মালুনা, তা'মালু লামের উপরে পেশ বামে জজমুল্লাহ মাদ্দে হরফ দুই হারকাতটার নাম হলো মাদ্দে তবাই। তা'মালুনা বাসীর, সাদের নিচে জের বামে জজমুল্লাহ মাদের হরফ, এর বামে র, র এর উপরে দুই পেশ, আমরা এখানে ওয়াকফ করব, র এর উপরে সাকিন বসে এখানে চার হারকাত টান, নাম হলো মাদ্দি আরদুন। বাসীর। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা যারা যারা মাহাদু তালিমুল কোরআন ইউটিউবের চ্যানেলে অ্যাক্টিভ হয়েছেন, আল্লাহ আপনাদেরকে সুস্থতা দিয়ে সুসম্মান দিয়ে নেক হায়াতে দীর্ঘজীবী দান করুক। আর আরেকটি কথা হলো, আপনারা পার্ট ওয়ান থেকে সমস্ত ভিডিওগুলো বেশি বেশি দেখুন, লাইক কমেন্ট করতে ভুলবেন না প্রিয় মুসলিম ভাই বোনেরা। এবং যারা যারা আপনারা নতুন আমার এই চ্যানেলে অ্যাক্টিভ হবেন, আল্লাহ আপনাদেরকেও যেন সুস্থতা দিয়ে নেক হায়াতে দীর্ঘজীবী দান করে দেন, আমিন। এই বলে আজ আমি এখানেই শেষ করতেছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।